আজ আমি সিকিম তথা গ্যাংটক ভ্রমণের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। বিস্তারিতভাবে আলোচনা করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নতুন নতুন ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করার জন্য সিকিম নিঃসন্দেহে খুব উপরের দিকেই জায়গা করে নিয়েছে। এত সুন্দর নিরালা ছবির মতো প্রদেশ সারা ভারতে খুবই কমই পাবেন। সিকিমের পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ সমস্তটাই বৈচিত্র্যময়। পাহাড়, পর্বত, পাহাড়ি ঝর্ণা, ঘন বন সব কিছু মিলিয়ে এক আলাদা মাত্রা পায় সিকিম। প্রথমে বলি সিকিমের দর্শনীয় স্থানগুলি কি কি। সিকিম প্রদেশটি চারটি জেলায় বিভক্ত: উত্তর সিকিম, দক্ষিণ সিকিম, পূর্ব সিকিম এবং পশ্চিম সিকিম। চলুন দেখে নিই প্রত্যেকটি জেলার গুরুত্বপূর্ণ স্থানসমূহ, যেখানে ঘুরতে না গেলেই নয়। উত্তর সিকিমের দর্শনীয় স্থানগুলি হল সিঙ্গিক, lachung, ইয়ুমথাং, কাটাও, কালাপাত্থার, জিরো পয়েন্ট, lachen ও gurudongmar lake. পূর্ব সিকিমের দর্শনীয় স্থানগুলি হল ঋষিখোলা, আরিতার, জুলুক, নাথাং ভ্যালি, কুপুপ লেক, সাজং, নাথুলা, ছাঙ্গু ও গ্যাংটক। দক্ষিণ সিকিমের গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থানগুলি হল নামচি, টেমি টি গার্ডেন, রাবাংলা, রিনচেনপং, কালুক। আর পশ্চিম সিকিমের গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থানগুলি হল পেলিং, ভাটসে, ওখরে, গেজিং, সিংসর, ইয়োকসাম, রিনচেনপং, কাঞ্চনজঙ্ঘা ফলস, খেচিপরি লেক। ট্যুরিস্ট পারমিটের ওপর ভিত্তি করে সমগ্র সিকিমকে দুটি ভাগে ভাগ করা হয়। একটি হলো রেস্ট্রিক্টেড এরিয়া আর অন্যটি প্রোটেক্টেড এরিয়া। রেস্ট্রিক্টেড এরিয়াগুলিতে ভারতীয় সহ সকল বিদেশিদের ভ্রমণের অনুমতি দেওয়া হয়। পুরো গ্যাংটক, ওয়েস্ট সিকিমের পেলিং, সাউথ সিকিমের নামচি, চারধাম ইত্যাদি দর্শনীয় স্থানগুলো রেস্ট্রিক্টেড এরিয়ার মধ্যে পড়ে। রেস্ট্রিক্টেড এরিয়াতে আপনি অন্য স্টেটের গাড়ি নিয়েও ঘুরতে পারবেন।
অন্যদিকে প্রোটেক্টেড এরিয়াগুলিতে কিছু নির্দিষ্ট এলাকা ব্যতীত বিদেশিদের ভ্রমণের অনুমতি দেওয়া হয় না। ইস্ট সিকিমের ছাঙ্গু লেক, নাথুলা, নিউ baba mandir, Hangu lake, elephant lake, old Baba Mandir, Nathang valley, Thambi view point, Zuluk এসব জায়গাগুলি প্রোটেক্টেড এরিয়ার অন্তর্গত। আর নর্থ সিকিমের Lachen, Lachung, Gurudongmar lake, zero point, Yumthang valley, Chopta valley, Kalapathar, Katao এইসব জায়গাগুলি প্রোটেক্টেড এরিয়ার অন্তর্গত। আসুন এবার জেনে নিই কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রশ্ন ও উত্তরের মাধ্যমে। প্রথম প্রশ্ন, সিকিমে যাওয়ার বেস্ট টাইম কখন? যারা স্নোফলস দেখতে চান তাদের জন্য ডিসেম্বরের শেষ থেকে ফেব্রুয়ারির শেষ, আর যারা শুধু বরফ দেখতে চান তাদের জন্য ডিসেম্বরের শেষ থেকে এপ্রিলের মিডিল। যারা ফুল ও বরফ একসঙ্গে দেখতে চান তারা মার্চ থেকে মের মধ্যে যেতে পারেন। তবে সবচেয়ে ভালো ওয়েদার পেতে হলে আপনাকে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে যেতে হবে। এই সময়ও আপনি নর্থ সিকিমে বরফ পাবেন। silk route নর্থ সিকিমের gurudongmar lake জিরো পয়েন্ট কখন বন্ধ থাকে? অত্যাধিক স্নোফলসের কারণে সাধারণত ফেব্রুয়ারি আর মার্চ মাসে silk route নর্থ সিকিমের gurudongmar lake জিরো পয়েন্ট বন্ধ থাকে। সিকিম ভ্রমণের জন্য কি ইনার লাইন পারমিট নিতে হবে? ভারতীয়দের জন্য ইনার লাইন পারমিটের দরকার নেই, কিন্তু বিদেশিরা ইনার লাইন পারমিট ছাড়া সিকিমে ঢোকার অনুমতি পাবেন না। বাংলাদেশিরা সিকিম ভ্রমণের ইনার লাইন পারমিট কিভাবে পাবেন? বাংলাদেশিদের জন্য সিকিম ভ্রমণের অনুমতি পাওয়ার বেশ অনেকগুলি উপায় রয়েছে। প্রথম উপায়, বাংলাদেশে অবস্থিত ইন্ডিয়ান ভিসা সেন্টার থেকে নেওয়া। এক্ষেত্রে পারমিশন ফিস তিনশো টাকা। দ্বিতীয় উপায়, শিলিগুড়িতে এসএনটি বাস টার্মিনালের কাছে সিকিম ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টার অবস্থিত। পাসপোর্ট, ভিসার কপি আর পাসপোর্ট সাইজের দুটি কালার ছবি নিয়ে গেলে এখান থেকে দশ মিনিটেই কোনো ফিস ছাড়া অনুমতি দেওয়া হয়। তৃতীয় উপায়, শিলিগুড়ি থেকে শেয়ার জিপ বা রিজার্ভ জিপ বা বাসে করে গ্যাংটক যাওয়ার পথে রংপো চেকপোস্টের ফরেনার্স রিপোর্টিং অফিস থেকে খুব অল্প সময়ে এবং খুব সহজেই কোনো ফিস ছাড়াই পারমিশন পেতে পারেন।
প্রোটেক্টেড এরিয়ায় ঘুরতে যাওয়ার জন্য ভারতীয় বা বিদেশি সবার জন্য কি স্পেশাল permit লাগে? হ্যাঁ, প্রোটেক্টেড এরিয়ায় ঘুরতে যাওয়ার জন্যে সবার জন্য permit লাগবে। প্রোটেক্টেড এরিয়ায় permit পেতে গেলে সিকিম গভর্নমেন্টের রেজিস্টার্ড ট্যুরিস্ট এজেন্সি দ্বারা অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ আপনি যে হোটেলে থাকবেন সেই হোটেলে বলে রাখলে তারা পারমিটের ব্যবস্থা করে দেবে। ব্যক্তিগতভাবে অ্যাপ্লাই করলে permit দেয়া হয় না এবং এই এরিয়াতে সিকিম স্টেটের গাড়ি ছাড়া অন্য গাড়ি নিয়ে ঘুরতে পারবেন না। স্পেশাল পারমিটের জন্য কি কি ডকুমেন্টস লাগে? ভারতীয়দের জন্য শুধুমাত্র ভোটার I কার্ডের জেরক্স ও দু কপি পাসপোর্ট সাইজ ফটো, আর বাংলাদেশিদের জন্য ভিসা এবং পাসপোর্টের জেরক্স, সঙ্গে ইনার লাইন পারমিটের জেরক্স ও দু copy colour photo. Nathula pass সপ্তাহের কোন কোন দিন বন্ধ থাকে? সোমবার এবং মঙ্গলবার ছাড়া সপ্তাহের বাকি পাঁচ দিন ভারতীয়রা নাথুলা পাস ভ্রমণ করতে পারবেন। পাঁচ বছরের কম বয়সী বাচ্চাদের জন্য কি নাথুলা জিরো পয়েন্ট বা gurudongmar lake যাওয়ার permit দেওয়া হয়? নাথুলা বা জিরো পয়েন্ট বা gurudongmar lake যাওয়ার পারমিটের কোনো বয়সের সীমাবদ্ধতা নেই। আপনার শরীর ফিট থাকলে এবং বাচ্চা ও বয়স্কদের উচ্চতাজনিত সমস্যা না থাকলে তাদের আপনি অনায়াসে নিয়ে যেতে পারেন। নাথুলা বেড়ানোর জন্য কি কি ডকুমেন্টস লাগে? ভোটার কার্ড বা পাসপোর্ট যে কোনো একটি জেরক্স আর দুই কপি কালার ছবি আর দুশো টাকা লাগে। চার বছরের নিচের বাচ্চাদের কোনো permit ফিস লাগে না। নাথুলা বেড়ানোর জন্য কতদিন আগে পারমিটের জন্য আবেদন করতে হয়? নাথুলা পাস যাওয়ার প্ল্যান করলে অবশ্যই একদিন আগে permit করিয়ে নেবেন, আর সেজন্যে আগের দিন দুপুর একটা পর্যন্ত আবেদন করতে পারবেন। নাথুলা পাস গেলে অবশ্যই সেই দিন ফেরত আসতে হবে, কেননা পারমিটের ভ্যালিডিটি একদিন।
নাথুলা পাসের পারমিট কোথা থেকে করানো যাবে? গ্যাংটক ও রংলি silk route এর দুই প্রান্ত থেকেই এই অনুমতি পাওয়া যাবে। বাংলাদেশিরা কি সোলো ট্রাভেল করতে পারবে? না, বাংলাদেশ সহ অন্য দেশের ট্যুরিস্টরা সিকিম ভ্রমণ করতে চাইলে অন্তত দুইজন বা তার বেশি গ্রুপ হতে হবে। সিকিমের কোথায় কোথায় পারমিট ছাড়া বাংলাদেশিরা ঘুরতে পারবেন? সিকিমের রেস্ট্রিক্টেড এরিয়াগুলিতে, অর্থাৎ পুরো গ্যাংটক, ওয়েস্ট সিকিম ও সাউথ সিকিমের পুরোটা কোনো স্পেশাল পারমিট ছাড়া বাংলাদেশিরা ঘুরতে পারবেন। সিকিমের কোন কোন প্রোটেক্টেড এরিয়ায় পারমিট নিয়ে বাংলাদেশিরা ঘুরতে পারবেন? ইস্ট সিকিমের ছাঙ্গু লেক আর নর্থ সিকিমের লাচেনের থাঙ্গু চোপতা ভ্যালি পর্যন্ত এবং লাচুংয়ের ইয়ুমথাং ভ্যালি পর্যন্ত বাংলাদেশ সহ অন্য অন্য সব দেশের ট্যুরিস্টরা ঘুরতে যেতে পারবেন। Silk route, Gurudongmar lake, zero পয়েন্টে বাংলাদেশিরা কি যেতে পারবে? না, এই সকল স্থানে বাংলাদেশিরা যেতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর এর বাইরে গ্যাংটক সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।